জন্মদিনের নাম করে বন্ধুর মাথায় কাঁঠাল ভেঙে খেয়ে সেই কাঁঠালের বিচি দিয়ে খিচুড়ি রান্না করা শিখতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে কড়ার উপর চুলা বসিয়ে তার উপর কক্সবাজার থেকে চুরি করে আনা কিছু সাদা পাথরের কুচি দিয়ে দেবেন। তারপর লাল রঙের কিছু দেয়াল প্লাস্টার করা রং এর উপরে দিয়ে দেবেন। তার সাথে কিছু ডাইনোসরের হাড়ের গুঁড়া এর উপরে দিয়ে দিবেন। এরপর কড়ার ভিতরে লাফিয়ে পড়ে গাছ নাড়ানোর স্টাইলে দিবেন নাড়া চিনি ছাড়া। তারপর আপনার গার্লফ্রেন্ডের বাসা থেকে চুরি করে আনা কিছু সোনো পাউডার এর ভিতরে দিয়ে দেবেন এবং স্পেশাল মশলা হিসেবে অবশ্যই ব্যালিস্টিক মিসাইলের পরিশোধিত গান পাউডার দিতে ভুলবেন না। তারপর সশরীরে কড়ার ভিতর ঝাঁপিয়ে পড়ে ডিস্কো ড্যান্স দেওয়া শুরু করবেন। আর এটাই মূলত আপনার খিচুড়িকে বেশি বিষাক্ত করতে সাহায্য করবে। ডিস্কো ড্যান্স দেওয়া শেষ হলে কক্সবাজার থেকে চুরি করে আনা কিছু বালু এর ভিতরে দিয়ে দিবেন এবং এটাকে বেশি বিষাক্ত করতে অবশ্যই স্পেশাল মশলা হিসেবে কিছু কেরোসিন তেল এর ভিতরে দিয়ে দিবেন এবং আবারও দিবেন লাড়া চিনি ছাড়া। তারপর কিছুটা কেরোসিন তেল এর ভিতর থেকে উঠিয়ে নিয়ে বিষাক্ত কেউটে সাপের মাংসগুলো একে একে এর ভিতরে দিয়ে দিবেন। তারপর আবারও কড়ার ভিতরে সশরীরে ঝাঁপিয়ে পড়ে শুরু করবেন ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দোলা না। তারপর আশেপাশের কোনো ময়লা নর্দমা অথবা পচা খানা থেকে কিছু বিষাক্ত পানি উঠিয়ে নিয়ে এসে এর ভিতরে দিয়ে দিবেন। তারপর এগুলোকে 2.5 সেকেন্ডের জন্য বনবাসে পাঠিয়ে 2.5 সেকেন্ড পরে ঢাকনা উঠিয়ে দেখবেন বিষাক্ত ধরনের একটা গন্ধ আসছে। তারপর নিজেদের মধ্যে একটা রক্তক্ষয়ী যুদ্ধ শুরু করবেন, যার নাম হচ্ছে খাইলে খাইতে থাক, না খাইলে চায়া থাক। আর হ্যাঁ, অবশ্যই হাত দিয়ে আপনার নাক চেটে খেতে ভুলবেন না। আর যখনই আপনি এটা চেটে খাবেন তখন আপনার ঝোল দিয়ে জিভ পড়বে, আমি শিওর। এবার চাটাচাটি বাদ দিয়ে কিছুটা ফাটাফাটি করে নেবেন, I mean কেউটে সাপের মাংসগুলো দিয়ে চামচটি তুলে নেবেন। তারপর আবার যথারীতি কড়ার উপরে থাকা চুলায় এগুলো নামিয়ে নেবেন। এবার খিচুড়িকে সান্ত্বনা দিতে অবশ্যই কক্সবাজার থেকে চুরি করে আনা সাদা পাথরগুলো এর ভিতরে দিয়ে দিবেন। আবার এগুলো হাত দিয়ে নিজে নিজে উঠিয়ে নেবেন। তারপর উঠিয়ে নেওয়া শেষে আবার পর্যায়ক্রমে এগুলো দিয়ে দিবেন। তারপর চুলার ভিতরে ঝাঁপিয়ে পড়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করে দিবেন এবং এগুলোকে 537 বছরের জন্য নির্বাসনে পাঠালেই আপনার খিচুড়ি রেডি। এবার এই বিষাক্ত খিচুড়িগুলো আপনি কান দিয়ে খেতে পারেন।